ইন্নাকুম লাতামুতুন কামা তানামুন, ইন্নাকুম লাতামুতুন কামা তানামুন, তুবআসুন কামা তাস্তাইকিযুন ওয়া তুহাসাবুন বিমা তা'মালুন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বাইতুল উলুম নুরানি হাফেজিয়া খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, যা শুনলাম আর যা শুনব আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সাথে সাথে অনুরোধ থাকবে, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি, আমাদের মনোযোগের উপরে আল্লাহর রহমত পতিত হওয়া নির্ভরশীল। মনোযোগ দিতে হবে, মনোযোগ। দ্বিতীয় আরেকটা কাজও করতে হবে, পরিবেশটাকে বিলকুল নির্জুম বানাইতে হবে, আওয়াজহীন। কেননা এই দোনোটাই আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম হলো ইদা কুরি আল কোরআন ফাস্তামিউ, কোরআনি কথা যখন শোনো তো মনোযোগকে উজাড় করে দিয়া শোনো। উজাড় বোঝেন? যতটুকু পাত্রের ভিতরে আসে পুরাটাকে ঢাইলা দিয়া শোনা। ওয়া আনসিতু, আমার পাশে কিন্তু সভাপতি আলেম বসা আছে, জিজ্ঞাসা করেন কোরআনের আয়াত কিনা। ওয়া আনসিতু, বিলকুল পরিবেশটা চুপচাপ হইতে হবে। লাআল্লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু আল্লাহর রহমত আমাদের উপরে পতিত হবে। আর যদি মনোযোগ না দিলাম, পরিবেশটা যদি নির্জুম না হইল, তাহলে রহমত থেকে কিন্তু বঞ্চিত হয়ে যাব। আর আল্লাহর রহমত যদি না হইল, তাহলে এক কদমও চলতে পারবো না।
সারা দুনিয়ার আলেম, আমি এটাকে চিনি, এটা লিপ টাচ। কথা বেশি বলো না, এটা লিপ টাচ। লিপ টাচ বোঝো? ওদেরকে জিজ্ঞেস করো, এটা লিপ টাচ। হ্যাঁ অবশ্যই, এটা ডাইনে বামে গেলে আওয়াজ টানবে না। কানেরটা নিয়ে আসো, যাও কানেরটা নিয়ে আসো মসজিদ থেকে। তো যেটা বুঝাইতেছিলাম, শয়তান তো বৈশা নাই, ঠিক না? কথা কিন্তু ওইখান থেকে আসবে, এইখান থেকে না। এইখান থেকে যে ভাববে যে কথা এখান থেকে আসবে, সে বুলের জগতে আসে। কথা ওইখান থেকে আসে, ওইখান থেকে। এটার জন্য পরিবেশ লাগবে। ভিক্ষুক যদি ভিক্ষুকের ভঙ্গি না ধরে তো কোনোদিন কেউ তাকে ভিক্ষা দিবে না। দিবে নাকি? দিবে? হ্যাঁ। তাহলে আমাদেরকেও যদি ওই ভঙ্গি না করি তাহলে ওইখান থেকে কথা আসবে না, আপনাদেরও বুঝে আসবে না, আল্লাহর রহমতও হবে না। তো যেটা বুঝাইতেছিলাম, কই জানি হারায় গেলাম। যেটা বলতেছিলাম, আল্লাহর রহমত ব্যতীত এক কদম চলার ক্ষমতা আমরা রাখি না। এই জন্য ওলামা একমত হবে, আল্লাহ যদি রহমান আর দুনিয়া না হইতেন, আমরা যে বিসমিল্লাহর ভিতরে পড়ি না, বিসমিল্লাহির রহমানির রহিম, আগে রহমান পড়ি, এটা হলো রহমান আর দুনিয়া। দুনিয়ার ব্যাপারে যদি আল্লাহ রহমান না হইতো তাহলে কাউকে এক শ্বাস নিতে দিতেন না। কি শ্বাস নেন, বিল দেন? হ্যাঁ, স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত জানেন? জানেন? জানেন না? চলেন আমি একটা বাংলাদেশের উপমা দিয়া দেখাই। 2020-এ বাংলাদেশের এক শিল্পপতি মারা গেছেন, নাম বলবো না, বললে এমন কেউ নাই যে চিনবে না। উনি যখন ভেন্টিলেটরে ছিলেন, চায়না থেকে ডাক্তারের টিম আনা হয়েছিল। ডাক্তারের টিম কোত্থেকে? তো ডাক্তারের টিমকে উনি বলছিলেন যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, কমাও কমাও। ওয়াজের ভিতরে ধ্যান লাগে, মনোযোগ লাগে, আর গানের ভিতরে আওয়াজ লাগে। ওইখানে মনোযোগের দরকার নেই, যত আওয়াজ দিবা তত যুবকরা তাফালিং করবে। আর ওয়াজের ভিতরে কি লাগে? আমার কথায় মনোযোগ লাগবে, কেন সুর নাই আমার কথায়।
আর মাইক নিয়ে তেড়িমেরি করলে উঠে চলে যাব। বিদা আওয়াজ কমাও, আমার ওয়াজ এমনি শুনবে। তো যেটা বুঝাইতেছিলাম, স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত? কেননা আমারও তো ভলিউম আছে না নাই? না, আমাকে আল্লাহ স্পিকার দিছে না দেয় নাই? আমার স্পিকার যখন বাড়বে আর ও বাড়ায়া দিবে, কিচ্ছু শোনা যাবে না, শুধু আওয়াজ শোনা যাবে। আমারটা আস্তে আস্তে বাড়বে। তো যেটা বুঝাইতেছিলাম, তো উনি বলছিলেন ডাক্তারের টিমকে যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি আমার পুরো সম্পত্তি কোম্পানি তোমাদের নামে লেখা দিব। এখনো নেটে আছে, মিডিয়ায় আসছে, জিজ্ঞেস করে, নাম বলবো না, অনেকে চিনা ফেলছে, মিডিয়ায় আসছে এটা। তো স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম হলো, যদিও এটা দাম না, দাম এর চেয়েও কোটি গুণ বেশি, কিন্তু উনি যেটা বলছে আমার পুরা কোম্পানি লেখা দিব, তুমি আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও। আমরা স্বাভাবিক নিতেছি না নিতেছি না? স্বাভাবিক শ্বাসের দাম দেখাইলাম। বাংলাদেশের প্রথম সারির কোম্পানির একজন, তারপরের গুলা দ্বিতীয় সারি, উনি প্রথম সারির একজন। শুধু স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম আমাদেরকে বুঝাইয়া গেছেন, চলে গেছেন নাই, ডাক্তাররা স্বাভাবিক শ্বাস দিতে পারে নাই। তো আল্লাহ যদি রহমান না হইতেন, ওনার রহমত যদি না হয়, তো আমরা এক কদম চলতে পারি না, এক শ্বাস স্বাভাবিক নিতে পারবেন না। কেননা শ্বাস নিতে দেরি, নেওয়া আর ছাড়ার ভিতরে বিজ্ঞান বলে ন্যানো সেকেন্ড লাগে, ন্যানো সেকেন্ড, আধা সেকেন্ডের কম সময় লাগে শ্বাস নিতে আর ছাড়তে। এর মধ্যখানি ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করে, আমসিক আও আতরুক, আল্লাহ খোলা রাখবো না বন্ধ করে দিব? আল্লাহ প্রত্যেকবার বলে উতরুক ওয়ালি আবদি আজাল। রহমান দেখেই বলেন যে খোলা রাখ, সীমা রেখা দেওয়া আছে, যেদিন সীমা রেখায় পা দিবে, অর্থাৎ মৌতের সীমা রেখায় যেদিন পা দিবে, চাইতে সে নিজের অফিসে থাক, চাই নিজের নিজের আদালতে থাক, চাই গাড়িতে থাক, যেখানে থাকুক ওইখানেই বন্ধ করে দিবে।
ওইখানেই বন্ধ, আর ছাড়তে দিবে না, হয়তো আর টানতে দিবে না। আজকে বাইচা আছি শুধু রহমান হওয়ার কারণে। আল্লাহ রহমান আর দুনিয়া সৃষ্টির ব্যাপারে, আমাদের ব্যাপারে আল্লাহ রহমান, দয়ালু বিদায় বেঁচে আছি। যদি দয়ালু না হতো তাহলে 24 ঘন্টা কানুন খান। এখানে তো বেশিরভাগই শ্রমিক পেশার লোক, ঠিক না? বেতন পাইলেই কয় টাকা পান? 20,000, 30,000, মাইনা নিলাম 50,000 পান। কি সত্য তো? মাইনা নিলাম, ঠিক না? সত্য তো? ডেলি 36 বার কিডনি ডায়ালিসিস করেন আল্লাহ কুদরত দিয়া। 100 টাকা করে নিলে তো ডেলি 3600 টাকা কিডনির বাবদ চলে যেত। মাসে কত টাকা হইতো? ও যুবক একটু ভাবো না, ডেলি যদি 100 টাকা নিতেন কিডনিকে ডায়ালিসিস করার জন্য, 36 বার কিডনি ডেলি কুদরত দিয়ে ডায়ালিসিস হয়। আমি না যাই না বলতেছি না, দুনিয়ার বিজ্ঞান বলতেছে, বিজ্ঞান একমত। ডেলি আমাদের কিডনি কুদরত দ্বারা 36 বার ডায়ালিসিস হয়। কত? 24 ঘন্টায় কয়বার? পার 40 মিনিটে একবার। যদি আল্লাহ রহমান না হইতো তাহলে ডেলি 36 বার ডায়ালিসিস করতেন না, প্রশ্নই ছিল না। ডেলি 36 বার ডায়ালিসিস করবে, আর ও চুল কাটবে নেটে দেখা। জিজ্ঞাসা করেন চুল কাটে নেটে দেখা, অধিকাংশ যুবক চুল কাটে নেটে দেখা। জিজ্ঞাসা করেন মা বোনরা সাজগোজ করে নেটে দেখা। ইসলামে কি সাজগোজ নাই? যে আল্লাহ বানাইছেন, যে আল্লাহ সাজাইছেন এক ফোঁটা পানিকে, এটাকে কে সাজাইছে? হ্যাঁ, এটার আসল অস্তিত্ব কি? আসল কি? এক ফোঁটা পানি, এক ফোঁটাও না, এক ফোঁটাকে 2.5 লক্ষ ভাগ করছেন। কত? কত? আমি যাই না বলতেছি না, যাই না, না। এক ফোঁটাকে 2.5 লক্ষ ভাগ করে এক ভাগ দিয়ে তৈরি করছেন, নিশ্চয় অস্তিত্ব দিছেন। মার পেটের থেকে বাচ্চাটা যখন আসে কেমন আসে? নিঃস্বয়, অসহায় আসে। ওর মতো অসহায় দুনিয়ায় মুরগির বাচ্চাও আসে না। গরুর বাচ্চা তো জন্ম নিতে দেরি, 2, 4, 5 ঘন্টা পরে ছুটাছুটি করতে দেরি করে না।
অথচ যেটা কুদরতি হাত দিয়ে তৈরি হলো, ও নিশ্চয় আছে। গরুরটাকে সাজানোর দরকার নাই, ওটা যতটুক সাজায়া দিছে যথেষ্ট। কিন্তু মানুষের বাচ্চাটাকে সাজাইতে হবে, শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিতে হবে। সৃষ্টি যেন মাইনা নেয় যে এটা সৃষ্টির সেরা, চেহারা দেখেই যেন মাইনা নেয়, গঠন দেখেই যেন মাইনা নেয়, ওর বিবেক বুদ্ধি দেখেই যেন মাইনা নেয়, ওর বিদ্যা সিদ্ধা দেখেই যেন মাইনা নেয়। এই জন্যই তো আমাদের নবীজি জন্ম নিতে দেরি, আল্লাহ সমগ্র জগৎ ঘুরায় আনতে দেরি করেন না। লম্বা কাহিনী। মাত্র মা কোলে নিয়ে বসছেন, ছাদ ফেটে গেছে, ভিতরে কুয়াশা ঢুকতে শুরু করছে, পুরা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে কুয়াশায়, আরবে কুয়াশা কোত্থেকে আসবে? হাদিসে আসছে গামাম, কুয়াশা, উপর থেকে আওয়াজ আসছে তুফু বিমাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরা নিয়ে আসো, যেন সৃষ্টি চিনে আমি বন্ধু কেমন বানাইলাম। প্রমাণ দিতে হবে না কি? খালি প্রবাদ বাক্য বললেই হবে নাকি যে দিল লাগি দেওয়ার সে পরি কিয়া চিজ হ্যায়? মনে হয় বোঝো না, খালি ফুল লইয়া দৌড়াও, কিছু বোঝো না, ঠিক না? 14 তারিখে শুধু শুধু ফুল লইয়া দৌড়ায়, কয় দিল লাগি দেওয়ার সে পরি কিয়া চিজ হ্যায়, কয় দিল এইখানে লেগে গেছে, পরি দিয়ে কি করবো, ঠিক না? আরেকটা প্রবাদ বাক্য আছে, কয় কিসে বলে জাত বেজাত দেখে না, বলে খিদায় পান্থাবাদ দেখে না, গুম খাট বাংলা কিনা এটা দেখে না। আর আরেকটা প্রবাদ বাক্য আছে, কিসে নাকি জাত বেজাত দেখে না। এরকম তো না, আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিছেন, এটাকে সাজাইতে হবে। সাজায়া যখন দাঁড় করাবো, যুবক যখন যৌবনে দাঁড়াবে, পুরুষ।